আমাদের এই যে কোর্স সব করতে গিয়ে আমাদের পুরো সময়টুকু, আমাদের পুরো পরিশ্রম, মেধা আমরা আমাদের এই কোর্সের পিছনে দিচ্ছি, রোগীর সেবায় দিচ্ছি। সেই জায়গায় বিভিন্ন দেশের তুলনায়, আমাদের পার্শ্ববর্তী সকল দেশের তুলনায় আমাদের কোর্স ফিটা অনেক কম এবং এই মাত্র পঁচিশ হাজার টাকায় আজকে আমাদের সংসার চালাতে হচ্ছে। যেমন আমি আমার ফ্যামিলির একমাত্র আর্নিং মেম্বার, আমার উপর ডিপেন্ড করছেন আমার বাবা মা, আমার স্ত্রী। তো দেখা যাচ্ছে যে এই পঁচিশ হাজার টাকায় আমি আমার বাবা মায়ের চিকিৎসা সেবাটুকুও ঠিকমতো দিতে পারছি না এবং আমি আমার পরিবারের জন্য যে একটু স্বাচ্ছন্দ্যে চলবো সেই সুবিধাটুকু আমি আমার পরিবারকে দিতে পারছি না। তো এই আমার এই পর্যায়ে এসে আমি একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমার পরিবারের তো একটা আমার কাছে একটা আশা থাকে যে আমি আমার বাবা মায়ের ভার বহন করব, আমি আমার পরিবারেরকে সামর্থ্য মতো আমার তাদেরকে চালাবো, কিন্তু সেইটুকু আমরা পারছি না শুধুমাত্র আমাদের এই পর্যাপ্ত পরিমাণে ভাতার অভাবে। এছাড়া আমরা এই ভাতার ছাড়া অন্যান্য যে ডিউটিগুলো আমরা করতে পারি না, কারণ আমাদেরকে লেখাপড়া প্লাস আছে আমাদেরকে হাসপাতালের সেবা সব কিছু দিতে হয়। তাই আমি মনে করি আমাদের এই দাবিটা অত্যন্ত যৌক্তিক। সরকারের উপর মহল থেকে সবাই খুব মানে যত্ন সহকারে আমাদের দাবিটার প্রতি খেয়াল করবেন, কারণ এই দাবিটা দিলে আমরা চিকিৎসক যারা নতুন চিকিৎসক হচ্ছে তারা সবাই আমাদের সংসারটাকে সুন্দর মতো চালাতে পারবো। আমরা কিন্তু কোনো হচ্ছে মানে আমাদের অতিরিক্ত কোনো কিছু চাচ্ছি না, বিলাসিতা চাচ্ছি না, আমরা চাচ্ছি না যে আমাদেরকে অনেক আমরা অনেক স্বাচ্ছন্দ্যে চলবো, কিন্তু আমাদেরকে তো ন্যূনতম জীবিকা নির্বাহ করে চলতে হবে। যেখানে আজকে আমাদের একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমার পরিবার যেভাবে পরিবারকে আমার মেনটেন করতে হবে, সেই জন্য তিরিশ হাজার টাকাটা খুবই অপ্রতুল আমার কাছে মনে হয়। সেক্ষেত্রে আমাদের যে দাবিটা সেটা মেনে নেওয়া কিন্তু সরকারের পক্ষে খুব একটা কঠিন না। এই দাবিটা মেনে নিলে যেটা হবে, আমরা আমাদের সে সেবাটুকুকে সুন্দর মতো কন্টিনিউ করতে পারবো। এতে করে কিন্তু রোগীরা উপকৃত হবে, রোগীরা উপকৃত হলে একটা সুস্থ জাতি গঠন হবে, এতে করে দেশও এগিয়ে চলবে। এবং একটা সুস্থ সমাজ থাকলে আপনি এই যে দেশটাকে আপনি একটা সমৃদ্ধিপূর্ণ দেশ চাচ্ছেন সেটাও আপনি সহজেই বহন করতে পারবেন। আপনাকে চিন্তা করতে হবে যে এই ইনভেস্টমেন্টটা আপনি করছেন একটা সুস্থ জাতি গঠনের জন্য। এ আপনি ইনভেস্টমেন্টটা যদি চালিয়ে যান, আপনার সার্ভিস মানে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যে অভিযোগটা সেটা কিন্তু অনেকাংশেই লাঘব হবে। আর আমাদের সরকারি মেডিকেল কলেজ, ইনস্টিটিউশন বা আমাদের বিএসএমএমইউ সবগুলো কিন্তু ট্রেনি চিকিৎসকদের উপর অনেকাংশেই নির্ভরশীল। আমরা যদি আমাদের সার্ভিসটা উন্নত করি তাহলে হচ্ছে চিকিৎসার মানটা বাড়বে, তাহলে বিদেশমুখী চিকিৎসা প্রবণতাটা কমবে, ফলে হচ্ছে আমাদের অনেক দেশীয় মুদ্রার আমাদের কিন্তু দেশের মধ্যেই থাকবে, সেটাও একটু বিবেচনা করতে হবে।